नया बॉल कर रहे हैं तो हम एक स्पिनर।
রিশাদ আমাদের গোপন অস্ত্র। ম্যাচ শেষে রিশাদকে নিয়ে যা বললেন শাহীন শাহ আফ্রিদি। পিএসএল এর অভিষেক ম্যাচে বল হাতে নিজের জাত চেনালেন rishad hossain. একে একে তুলে নিলেন 3টি উইকেট, 4 ওভার হাত ঘুরিয়ে দিলেন 31 রান, যেখানে মোহাম্মদ আমিরকে আউট করতে গিয়ে করলেন অবিশ্বাস্য ডেলিভারি। বোল্ড হয়ে তাই নিজের চোখেই যেন বিশ্বাস করতে পারছিলেন না মোহাম্মদ আমির। আর রিশাদের ম্যাজিক্যাল ডেলিভারি দেখে হাসতে হাসতে শেষ উইকেট রক্ষক বিলিং। কি বোলিং রে বাবা, প্রতিপক্ষকে একাই ধসিয়ে দিলেন rishad hossain. রিশাদের বোলিং দেখে তাই মাথা ঘুরছে শাহীন শাহ আফ্রিদির। তাই তো রিশাদের আগুন ঝরা বোলিংয়ে মুগ্ধ লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহীন শাহ আফ্রিদি। ম্যাচ শেষে রিশাদকে প্রশংসার সাগরে ভাসালেন এই পাক ক্রিকেটার। শাহীন শাহ আফ্রিদি বললেন, আজ যখন আমরা রিশাদকে বেছে নিলাম তখন আমরা এমন একজন বোলারকে নিতে চেয়েছিলাম যে মাঝের ওভারে উইকেট নেবে। রিশাদ ঠিক সেই কাজটাই করেছে। রুশোর উইকেটটি ছিল আমাদের ম্যাচ জেতার জন্য টার্নিং পয়েন্ট। এই উইকেট যখন রিশাদ তুলে নেয় তখনই ম্যাচ আমাদের হাতের মুঠোয় চলে আসে। রিশাদ অসাধারণ বোলিং করেছে, রিশাদ আমাদের সেরা বিকল্প ছিল। ম্যাচ শেষে তাই সত্য কথাটা ফাঁস করলেন অধিনায়ক শাহীন শাহ আফ্রিদি। দর্শক, আপনিও কি তাই মনে করছেন? জানিয়ে দিন কমেন্ট বক্সে।